ফিরে আসি, পরাগদার কি বলার আছে আমরা একটু শুনে নিই।
আমার এই কবিতাটার কথাগুলো একটু আপনারা যদি দেখেন, কারণ শোনেন, কারণ পুজো আসছে এবং পুজো তো সবার জীবনেই আসে, মানে উৎসব সবার জীবনেই আসে, কিন্তু বাঙালিদের পুজোটা একটা অন্য মাত্রায়, অন্য ভালো লাগা, এবং এটা সবাইকেই ছুঁয়ে যায়। এই পুজো নিয়েই আমার লেখা এই কবিতাটি। কবিতাটি হচ্ছে মায়ের টানে ঘরে ফেরা, তারপর ঘরে ফেরা, সে এক অদ্ভুত টান। সারা বছর মুখ বুজে সব সহ্য করা, প্রতি রাতে শুতে যাওয়ার সময় সুখের স্মৃতি, একটা একটা করে দিন কমছে, গুনগুন করে মন। রাতে শুয়ে তার মনে কথা আসে, কাব্য আসে, আসে সুর, কিন্তু সারাদিন মুখে শুধু খদ্দেরকে আহ্বান, কর্মক্ষেত্র যে কাপড়ের দোকান। রাত আর সাপ্তাহিক ছুটির দিন মালিকের বাড়ির সিঁড়ির তলায় তার রাজত্ব। তাই কাব্য আর গান যতই মন থেকে খাতার পাতা ছুঁক, কণ্ঠ আর ঠোঁট কিন্তু কম্পনহীন, পরাধীন। সব ইচ্ছা বাসনা স্বাধীনতা শুধু সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ওই চার দিন। চোখের সামনে সুন্দর অভূতপূর্ব শাড়ি, কত মা বোন মেয়ে পছন্দ করে নেয়, তাদের উপহারের আর উপহার দেওয়ার মানুষের মর্তে নেই অভাব। শুধু নিজের মা আর বাবা হারা একমাত্র বোন ছেঁড়া শাড়িতে সারা বছর, তাদের উপহার কে দেয়? এইবার তাই বোনাসের টাকায় ক্ষমতা ছাপিয়ে একটা সুন্দর শাড়ি করেছে জোগাড়। দুটো নয়, দামি তাই একটাই, বোনকে দিয়ে বলবে মায়ের সাথে ভাগ করতে। এদের জন্যই তো দুর্গা মা মর্তে আসেন বারবার। নমস্কার।